আরে আরে ভাই নক করে দিয়েছে। আরে ভাই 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 একটু একটু, আরে ভাই আমাদেরকে একটু রিভাইভ দিতে করো, মানে দিতে দাও ভাই, আসতেছে। ও ভাই রিভাইভ পেয়েছি একটা। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কী নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, যেটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ এই গানটা, তো এই গানটা দিয়ে আজকে পুরোটা র‍্যাংক ম্যাচ খেলে ফেলার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর গাইজ মরতে মরতে গিয়ে বেঁচে গিয়েছি। তো এইগুলো আজকে অনেক মানে মানে আমার কাছে মনে হয় এই ভিডিওটা আজকের বেস্ট। তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা, আর ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা পচিনোকে। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে ট্রাগন গান নিয়ে। তো পচিনোকে নামার কারণ হচ্ছে যে এইখানে অনেকগুলো ঘর আছে, তো এই ঘর থেকে আমরা ট্রাগন গানটা যদি না পাই, মানে শর্ট গানটা যদি না পাই, তবে আমরা এইখান থেকে চলে যাব অন্য জায়গায়। তো দেখা যাক আমরা এইখানে পাই কিনা। তো মানে অনেকগুলো ম্যাচ খেলেছি, পাই নাই এখনও। তো দেখা যাক এইখানে পাই কিনা। আরে ভাই ড্রাগন গান মিল গে। আরে ভাই, ও ভাই দেখতে পাচ্ছ আমাদের নতুন স্ক্রিন সহ ভাই ড্রাগন গান, মানে ভয়ানক গান ভাই। মানে হয়তো ফালতু, মানে আমার কাছেও ফালতু লাগে যখন আমরা রিলোড নেই ভাই, মানে অনেক সময় লাগে রিলোড নিতে। তো দেখা যাক আজকে এনিমি মেরেই কিন্তু আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো এই ড্রাগন গানটা কেমন হতে চলেছে। তো ভাই রে ভাই, মানে এখন এনিমিকে, মানে এখন এনিমি দেখার পালা যে কোথায় আছে এনিমি, মানে আমাদের গানটা কিন্তু মিলে গিয়েছে এত তাড়াতাড়ি আমি ভাবতেই পারিনি ভাই সাব। মানে যাই হোক, এখন আমরা আমাদেরকে কিল করতে হবে আর এনিমি খুঁজতে হবে। তো গাইজ এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, তো দেখতে পাচ্ছ উঁকি মারছে। তো এই দিক দিয়ে আমি লঞ্চার ব্যবহার করে অ্যান্ড মরি যাবা ভাই, মরে যাও, অ্যান্ড চালালাম। অ্যান্ড আরে ভাই চলে গিয়েছে কোথা দিয়ে, আরে ভাই মারতেছে, কি রে ভাই মরে গেলাম রে ভাই, দূর ভাই। আরে ভাই রিভাইভ পেয়ে নিয়েছি। ও ভাই সাব সোলো ভার্সেস সোলো খেলতেছি, একবার রিভাইভ পাওয়ার চান্স আছে। তো এখন দেখা যাক আমরা মানে চান্সটা কাজে লাগাতে পারি কিনা। তো গাইজ ওই জায়গাতেই নামবো, কারণ আমাদের গানটা কিন্তু ওখানেই আছে। আর আমাদের গানের চ্যালেঞ্জে ভাই এইভাবে মরে গেলাম ভাই, এটা কোন কথা। তো যাই হোক আমাদের ওইখানে নামতে হবে। অ্যান্ড গাইজ ওই জায়গাতেই কিন্তু গানটা পড়ে আছে, কারণ ওইটা ফালতু গান কেউ নিবে না। ওই যে এনিমিটা দেখো গাইজ দৌড়িয়ে যাচ্ছে ঘরের ভিতরে, তো যাকছে হয়তো ফালতু গান কেউ নিবে না, তো আমরা গিয়ে ওই গানটা নিয়ে নিব। অ্যান্ড দেখে শুনে যেতে হবে, কারণ আমার কাছে ভেস্ট হেলমেট কোনো কিছু নাই, জাস্ট একটু টুকি মারলেই আমরা মরে যেতে পারি। তো সাবধানে যাব অ্যান্ড গানটা নিয়ে নিব আবারও। এনিমি আজকে তো গেয়া ভাই, মানে আজকের আমি তাকে সাইড থেকে একজন মারতেছে আর আমি যাচ্ছি এখন অ্যান্ড শর্ট গান দিয়ে প্রথম কিল করতে যাচ্ছি। অ্যান্ড মোরো ভাই আর একটু, ও ভাই সাব দেখতে পাচ্ছ আমাদের ভয়ানক ড্রাগন গানটা ভাই, সাইড থেকে একজন মারতেছিল। তো এখানে আমার ড্রপ নিয়ে নিতে হবে অ্যান্ড ভালো ভালো জিনিসগুলো নিয়ে নেবো, ভেস্ট, ও ভাই সাব, ওরে ভাই মানে অনেক কিছু আছে। আরে ভাই মানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু একজন গাড়ি নিয়ে যাচ্ছে, আরেকজন কিন্তু একে মারছিল। তো মানে দেখে শুনে খেলতে হবে এইখানে। তো আমাদের একটা কিল হয়ে গিয়েছে এই ড্রাগন গান দিয়ে, আর দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। সামনে অনেকগুলা এনিমি আছে। তো আমাদের কি আর ওই যে গাইজ দেখতে পাচ্ছ, আমি বলতেছিলাম না যে ভাই কাকে দেখছে সে, ভাই আমাকে কি দেখে ফেলেছে নাকি? আরে ভাই তো মানে এদেরকে কিন্তু মেরে যাবো গাইজ, কোনো সমস্যা নাই। তো ভাই চলে যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছ ভাই রে ভাই, যাও, সমস্যা নাই। আরে ভাই পিছনে একটা এনিমি, আমিও তো বলছিলাম যে কাকে খুঁজতেছে। আরে ভাই তোমরা ফাইট লেগে যাবা নাকি? যাও যাও, সামনে এনিমি আছে গাইজ, তাদের কিন্তু ফাইট, ও ভাই সব ফাইট লেগে গিয়েছে। অ্যান্ড ভাই আমি কিন্তু কিল চুরি করতে এক্সপার্ট ভাই। দেখো এ লঞ্চারের একটাই গুলি আছে, মরে যাবা। অ্যান্ড ধরো ভাই মানে তাদের কাছে গেলই না, তো সমস্যা নাই, আমাদের শর্ট গানের ব্যবহার আজকেই করে দেখাবো ভাই। দাঁড়াও, ও ভাই ড্যামেজ খেয়ে আছে, তো একে গিয়ে একটা মায়ের তা, ও ভাই মরে গিয়েছে। অ্যান্ড ভাই সাইডে কিন্তু একজন আছে, তো ভাই ভাই রে ভাই তার কিন্তু MP40 আছে। ও ভাই সব মারতেছে ভাই, তুমি দাঁড়াও, তোমাকেও মার দিচ্ছি একটু পরেই। তো ভাই এখানে একটা ফেস ব্যাগ অ্যান্ড ড্যামেজ খাওয়া, আরে ভাই ড্যামেজ খাও ভাই, ড্যামেজ খাই নাই। তো ভাই মানে তুমি তো মরবা ভাই, দুইটা কিল হয়ে গিয়েছে, মানে অনেক ওপ্পি গান, মানে আমাকে চালাতে ভালো লাগছে কিন্তু। আরে ভাই গ্রেনেড চালাচ্ছ কেন? তো এই দিক দিয়ে ঘুরে যাবো। অ্যান্ড ভাই আসবা আসবা, অ্যান্ড মার খাও ভাই, ভাই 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 লাগে না রে ভাই, এটাই সমস্যা ভাই, একটু দূরে গেলে মানে লাগতেই চাইবে না। তো এখানে আমরা শর্ট গান মানে কাছে গিয়ে মারবো, তো তুমিও মরে যাবা। তো আসো ভাই আসো ভাই রে ভাই, দূর থেকে মানে তার কাছে MP40 আছে, সে দূর থেকে, আরে ভাই গুলুয়াল ভাই গুলুয়াল বসে না ভাই, MP40 আছে, তো সে দূর থেকে মানে দূর থেকে মারার চেষ্টা করছে, কিন্তু আমি তো ভাই এত বোকা না যে আমি তোমাকে দূর থেকে মেরে দেবো, আমার গান তো ফালতু গান। আসো তুমি কাছে আসো, তোমাকে দেখাচ্ছি। আরে ভাই পাবলিক তুমি আসো না, আরে কাছে গিয়ে অ্যান্ড মার দাও। আরে ভাই কেসা লাগা ভাই, তুমি অনেক আমাকে মানে ডিস্টার্ব করেছো। তো এখান থেকে আমাদের জোন চলে যেতে হবে, অ্যান্ড জোনও কিন্তু অনেক হেল কাটবে এখন, মানে সেফ জোন দিয়ে দিয়েছে। আর এইখানে আমরা লঞ্চার মানে কি, হ্যাঁ লঞ্চার দিয়ে আমরা চলে যাব। অ্যান্ড ভাই উড়ে যাব। আরে ভাই আমরা তো জোনে যেতে পারবো না, তো সমস্যা নাই, এখানে আমরা দৌড়িয়ে গিয়ে জোনে কভার করে নিব। আরে ভাই আমি এখনো জোনে যেতে পারিনি, আর সামনে ফাইট লেগে গিয়েছে। অ্যান্ড আমি কিল চুরি করতে পারবো ভাই? ভাই আমাকে দেখে নিছে। অ্যান্ড শর্ট গান দিয়ে পিছন থেকে মায়ের দাও। অ্যান্ড আরে ভাই মরে যাও, আরে ভাই মরে না ভাই, ভাই মরে গিয়েছে। অ্যান্ড গাড়ি নিয়ে আসছে, তো দেখা যাক এনাকে মারতে পারি কিনা। তো গাড়ির পাবলিকগুলোকে ডিস্টার্ব করা যাবে না, কারণ আরে ভাই গাড়ি, ও ভাই একজনকে নির্যাতন করছে কিভাবে ভাই, দুইটা গাড়ি নিয়ে তাকে নির্যাতন করছে। আর আরে ভাই রে, ও ভাই সব কি ঠেলা টানিয়া দিছে দুইজন মিলে ভাই। ভাই আরে ভাই এদিকে আসবা ভাই, ভাই ভাই, ও ভাই এটাকে ঠেলা, অ্যান্ড ও ভাই ছাক্কা, আরে ভাই কিল পেয়ে নিয়েছে। তো এই গাড়িটাকে আমি ফুটে দেবো। অ্যান্ড ভাই ফুটে যাও। অ্যান্ড রিলোড নিতে অনেক সময় লাগছে ভাই। শটগান অ্যান্ড ভাই, ও ভাই বেঁচে গিয়েছি ভাই। গ্লুয়াল অ্যান্ড ভাই পাহাড়ের উপরে উঠো। ওরে ভাই মানে মানে হুন্ডার পাবলিক তোমাকে ছাড়বো না ভাই, আটকে গিয়েছে। অ্যান্ড আরে ভাই রিলোড নাও আর মারো অ্যান্ড মরে যাও। ও ভাই আমাদের এইখানে 6টা কিল হয়ে গেছে। অ্যান্ড আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে। এখানে একটা গ্লুয়াল, আরে ভাই বসে না কেন, এখানে একটা গ্লুয়াল অ্যান্ড আমাদেরকে মেডিকেট করতে হবে। আর এখানে লুট কি আছে ভাই, ভাই জোনও চলে এসেছে অ্যান্ড আমাদেরকে জোনে যেতে হবে। তো ভাই এখানে চলে যায় অ্যান্ড হুন্ডাটা নিয়ে, আরে আরে ভাই নক করে দিয়েছে। আরে ভাই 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 একটু একটু, আরে ভাই আমাদেরকে একটু রিভাইভ দিতে করো, মানে দিতে দাও ভাই, আসতেছে। অ্যান্ড ও ভাই রিভাইভ পেনেছে একটা গ্লুয়াল অ্যান্ড ভাই, আরে ভাই হুন্ডার পাবলিক আবারও চলে এসেছে। অ্যান্ড আরে ভাই রে ভাই আমি চিপাই পড়ে গেছি। অ্যান্ড মার খাও ভাই, মরো ভাই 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 তুমি মরে যাও ভাই। এ ভাই মানে কি একটা অবস্থা ভাই, এদিকে জোন চলে এসেছে। অ্যান্ড ভাই মানে কি ভাই, আরেকটু ভাই আমাদের ডিজে আলোক চলে এসেছে। ও ভাই এবারও বেঁচে গেলাম রে ভাই রে ভাই, কি হারে বাঁচতেছি আমরা। ও ভাই সামনে, আরে ভাই সামনে হুন্ডার পাবলিক, তাকে কিচ্ছু করা যাবে না। এখন আমরা চলে যাবো সোজা জোনে। অ্যান্ড ভাই আমাদের 7টা কিল হয়ে গিয়েছে, আরও 7 জন লাইভ আছে ভাই, মানে কি একটা অবস্থা। তো দেখা যাক আমরা এখানে কি করতে পারি। তো এখানে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে, মানে জোনও চলে এসেছে। অ্যান্ড আমরা কোথায় কোন দিক দিয়ে যাবো গাইজ, মানে হুন্ডার পাবলিক, আরে ভাই হুন্ডার পাবলিক রে ভাই, তুমি কি আমাকে দেখে ফেলেছো? যাও চলে যাও চলে যাও চলে যাও ওদিকে চলে যাও ভাই রে ভাই, কি একটা অবস্থা র্যাঙ্ক ম্যাচে। আর আমাদেরকে শুধুমাত্র শর্ট গান দিয়ে খেলতে হচ্ছে, মানে যেই গানটা কেউ ইউজই করে না ভাই, আজকে আমরা সেই গান দিয়েই খেলতেছি র্যাঙ্কে সোলো ভার্সেস সোলো। তো যাই হোক এখানে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে। অ্যান্ড আমরা চলে যাবো পাহাড়ের ওইদিকে। আরে ভাই ওইখানেও ফাইট লেগে গিয়েছে। অ্যান্ড ওইখানে কি আমরা কিল চুরি করতে পারবো? আরে ভাই কে ভাই, ও ভাই সাব, এখানে আমরা কিল চুরি করার চেষ্টা করব। তো দেখা যাক। আরে ভাই এটাকে আমরা মারবো। অ্যান্ড শর্ট গান হাতে নিয়ে নাও। অ্যান্ড আমাকে সে দেখেনি হয়তো। অ্যান্ড মার খাও। আরে ভাই চলে গেল। অ্যান্ড এই দিক দিয়ে মার খাও। আরে ভাই হয়ে গেছে। তো এখানে অনেকগুলো এনিমি আছে ছাদের উপরে। আরে ভাই এটা কিন্তু থার্ড পার্টি, মানে থার্ড চলে গেল। অ্যান্ড ও ভাই ফাইট লেগে গেছে তাদের ভিতরে। অ্যান্ড আমি যাবো অ্যান্ড এইটাকেও মার দাও। আরে ভাই কিল পেয়ে নিয়েছি। অ্যান্ড ও ভাই ছাদের উপরে, ছাদের উপরে। অ্যান্ড এইটাকেও মারবো আমরা। তো শর্ট গানে ভাই আমাদেরকে শর্ট গানের 4টা গুলি আছে। তো ভাই বের হবা ভাই, ভাই ভাই বের হবা। ও ভাই সব বের হয়েছিল। অ্যান্ড এই দিক দিয়ে বের হবা অ্যান্ড মার খাও, মরে যাও ভাই রে ভাই, কি একটা অবস্থা। 10টা কিল হয়ে গিয়েছে আমাদের ভাই, কি গান চলতেছে ভাই রে ভাই, মানে ওপি একটা গান, ডিজে পার্টি রে বাবা ভাই, মানে অনেক মানে ওপি গান। আর আমাদের 4 জন এলাইভ আছে ভাই সাব, মানে এখানে কি আছে দেখা যাক। আর মাত্র 3টা পাবলিক অ্যালাইভ আছে। আরে ভাই মারতেছো কেন? আর মাত্র 3টা পাবলিক অ্যালাইভ আছে। আর এইদিকে মানে 2টা টাওয়ারে 2জন কিন্তু বসে আছে, আর মাঝখানে কিন্তু আমি। ভাই বুঝতে পারছো, মানে আমাদেরকে বুইয়া মানে মিস্টেক চলে যাবে নাকি আজকেও ভাই, কে আগে নামবা ভাই রে ভাই, মানে এই যে নেমে গিয়েছে। অ্যান্ড ভাই চলে এসেছে একজন, আর পিছন দেখে না মারলে হয়। অ্যান্ড শর্ট গান হাতে নিয়ে নিয়েছি, আর পিছনে একটা গ্লুয়াল বসাই, কারণ ভাই মানে ঘাস সেজে গিয়েছে অ্যান্ড আমার দিকে আসতেছে। অ্যান্ড ভাই রে ভাই, ও ভাই ভাই একটা গ্লুয়াল অ্যান্ড ভাই শটগান দিয়ে মার। আরে ভাই ভাই ছি ভাই, মানে কি এই যে গাড়ির পাবলিক চলে এসেছে। অ্যান্ড ভাই ভাই কে মরবে? অ্যান্ড আরেকটা, ও ভাই সাব, মানে গাড়ির পাবলিক জিতে নিল, মানে বুইয়াটা পেয়ে নিল ভাই। কি একটা অবস্থা ভাই। আজকের ম্যাচটা কিন্তু অনেক ওপি ছিল ভাই, আমার কাছে অনেক। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর বেশি কথা বলবো না, এমনিতে ভিডিওটা বড় হয়ে গিয়েছে। তো তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও এইটাও কমেন্টে বলে দিবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.